কিছু না মোহতারাম হাজরিন, এই দুনিয়াটা একটা স্বার্থপর দুনিয়া। এই দুনিয়াটা একটা স্বার্থপর দুনিয়া। এই দুনিয়া কারোর জন্য থেমে নাই। এই দেখেন রাস্তাঘাটে আজকে আসার পথেও দেখলাম মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, কিন্তু মানুষগুলি দেখেন ওই মানুষের জন্য থেমে নাই, ডাইনে বামে কেটে তারা তাদের মতন যাতায়াত করতেছে, তার জন্য একটা মিনিটও দাঁড়ায়নি। আমার জন্য আপনার জন্য এই দুনিয়া থামবে না, দুনিয়া দুনিয়ার গতিতেই চলবে, দুনিয়া দুনিয়ার গতিতে চলবে। কিন্তু আপনি যদি দুনিয়ার জমিন থেকে আমল করে না যান, কিন্তু আমার আপনার কবরে কিন্তু অস্তিত্ব থাকবে না। আল্লাহ তাআলার নেয়ামত খেয়ে আল্লাহ তাআলার নেয়ামত ভোগ করে একটা ঘন্টা সময় যদি আল্লাহ তাআলার সামনে যদি এক ঘন্টা সময় যদি আমরা বিলীন না করতে পারি, হাসরের ময়দানে কোন চেহারা নিয়ে আমরা দাঁড়াবো? আল্লাহ তাআলার সামনে কোন চেহারা নিয়ে আমরা দাঁড়াবো? যেই দিন হাসরের ময়দানে মা তার সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি, যেদিন ভাই ভাইকে দেখে পালায়ন করবে, মা তার সন্তানকে দেখে পালায়ন করবে, সন্তান তার মাকে দেখে পালায়ন করবে, বাবা তার সন্তানকে দেখে পালায়ন করবে। পয়গাম্বর আদম থেকে ঈসা পর্যন্ত প্রত্যেকটা পয়গাম্বর বলবে, ইয়া নাফসি, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। হাসরের ময়দান যেই কঠিন মুসিবতের দিন, সূর্য আমাদের মাথার উপরে চলে আসবে, ওই দিন কি অবস্থাটা হবে যে তামার ময়দান এই সূর্যর তাপে, এখন বর্তমান সময়ে যে সূর্যটা, এই সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য।